পাইছি রে ভাই, খুব ভয় পাইছি, খুবই ভয় পাইছি। আইলেন রীতিমতো হেলিকপ্টার নিয়ে, হেলিকপ্টারের পাশে আবার সিলমারা দাগি। ভাবছিলাম ভাই সত্যি কিছু না কিছু একটা করতে যাচ্ছেন। ভাই রে ভাই, বাংলা একটা প্রবাদ আছে না, কোথায় আগরতলা আর কোথায় চকির তলা। বলছি শাকিব খানের বরবাদ আর নিশুর দাগির কথা, কি এর সাথে কি, পান্তার সাথে কি। সাকিবিয়ানরা ভিডিওটা একটু ধামায়া শেয়ার দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের বরবাদের সঙ্গে মুক্তি পেতে যাচ্ছে আফরান নিশো ভাইয়ের দাগি। ভাইরে, দাগি যে এরকম হইব, শাকিল ভাইয়ের প্রজেক্ট, শাহরিয়ার শাকিল ভাইয়ের প্রজেক্টটা আমি ওনার প্রতি আমার দীর্ঘ কনফিডেন্স, কারণ উনি যদি কোনো ওয়েব সিরিজও বানায় দারুণ বানায়। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে জমলো না ব্যাপারটা, ব্যাপারটা হইলো না, আসলে কিছুই হইলো না। মানে আমরা রায়হান রাফি ভাইয়ের সুড়ঙ্গ ট্রেইলার কিংবা টিজার যেরকম ভাবে দেখছি, কিংবা সুড়ঙ্গটা যেভাবে দেখছি, সুড়ঙ্গটা আমি নিজে সিনেপ্লেক্স গিয়ে দেখছি, আপনাদের সাথে শেয়ার করছি আমি ব্যাপারটা। তো আমার কাছে মনে হয় নাই যে শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করবে, কম্পিটিশন করবে। It's like a totally ফাতরামি, it's like a totally ফাতরামি। আমার কাছে মনে হয়েছে আমি দৈর্ঘ্য কিংবা দীর্ঘ একটি ওয়েব সিরিজের টিজার দেখলাম। ব্ল্যাক মানির সাথেও মিলাচ্ছি না, কারণ ব্ল্যাক মানি তো বার একটা প্যাপি একটা জাম্প এসেছিল, বাট আমার কাছে মনে হয়েছে দাগিতে আমি সেটা পাই নাই, ব্যাপারটা ফুল ফ্লাপ হয় না। আমি সাকিবিয়ান বলে কিভাবে শাকিব খানকে নিয়ে কথা বলি বলি যে আমার কাছে ব্যাপারটা এরকম না, this is not like that. আমি কিন্তু দাগি নিয়ে খুব বেশ বরবাদ নিয়ে কিংবা সুড়ঙ্গ এবং কি প্রিয়তমা নিয়ে আমি কিন্তু বেশ কথা বলছি, আপনারা জানেন, আমার চ্যানেলে ভিডিওগুলো এখনো আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আমার কথা হচ্ছে যে সুড়ঙ্গর সাথে যদি আমি দাগিকে কম্পেয়ার করি, তাহলে দাগি হচ্ছে টোটালি একটা ওয়েব সিরিজ, টোটালি। শিহাব শাহীন ভাই এরকম একটা সিনেমা বানাতে পারে, আমি তো শিহাব শাহীন প্রতি আমার খুব কনফিডেন্স ছিল, ভালো একটা ডিরেক্টর পেয়েছে, ভালো একটা প্রডিউসার পেয়েছে, দারুণ কিছু একটা হয়তো বা হতে পারতো। বাট ওই যে বাংলা একটা কথা আছে না, কোথায় আগরতলা আর কোথায় চকিরতলা। Megastar always megastar, King Khan always King Khan. So Shakib খানের সঙ্গে অন্য কারো লড়াই, শাকিব খানের সঙ্গে অন্য কারো কম্পিটিশন, এই ব্যাপারটা জাস্ট ফাতরামির মধ্যেই যায় ভাই। হ্যাঁ, মানে বাস্তবিক অর্থে কিংবা মানে প্র্যাকটিক্যাল ওয়েতে যদি আপনি চিন্তা করেন, তাহলে আমি বলবো যে আকাশ পাতাল ভ্যারিয়েন্ট, আকাশ পাতাল ভ্যারিয়েন্ট। সো এই শাকিব খানের বরবাদের সঙ্গে দাগির ফাইট, আমি ব্যাপারটা আসলে মানতেই পারতেছি না। আমি ট্রেলারটা কিংবা টিজারটা দেখার পর আমি মানতেই পারতেছি না, কিসের সাথে কি, পান্তার সাথে কি, পান্তা ভাতে কখনো ঘি খাই হবে? ঠান্ডা পানিতে যদি আপনি বাটার মিশান, বাটার কি কখনো গলবে? Never ever that. আপনাকে ডেফিনেটলি ওই ঠান্ডার সাথে গরমের সাথে গরম মানে ঠান্ডা মিশাতে হবে, ঠান্ডার সাথে ঠান্ডা মিশালে আপনার কি হবে?
সো বরবাদ হচ্ছে গরম, it's like a totally hot, totally hot movie. আমি ওই যে প্রডিউসার শাহরিন আপার একটা কথা শুনছিলাম কালকে, নিশ্চয়ই আবার ভিডিওটা দেখছেন আপনারা, যে উনি কাউকে চাপ মনে করতেছেন। আমার মনে হয় যে উনি দাগির ব্যাপারটা জানতেন মনে হয়। যাই হোক, what ever that, কাউকে ব্লেম দেওয়া কিংবা কাউকে ক্লেম দেওয়া আসলে আমাদের উদ্দেশ্য না। আমাদের যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা হচ্ছে ক্লিয়ার কাট মেসেজ ভাই। আমরা চাই একটা ভালো সিনেমা কিংবা ভালো একটা কম্পিটিশন হোক, ভালো একটা প্রতিযোগিতা হোক, কিন্তু মানে আদৌ পসিবল তো? সাকিবিয়ানরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে তুই টাকাটি করে ছাইড়া দিয়েছি, আপনারা নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারতেছেন। আমি নিজেকে চেষ্টা করতেছি অনেক বেশি ভদ্র রাখার জন্য, বাট তারপরেও ভিডিওর এই সময়টা এসে বলছি, যদি শাকিব খানের বরবাদ নিয়ে কোনো প্রকারের কোনো নোংরামি করা হয়, তাহলে কিন্তু ভাই ছেড়ে কথা বলবো না, সে যেই আসুক না কেন, সেটা যার সিনেমায় হোক না কেন, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, মানে সিঙ্গেল ওয়ার্ডটাও ছেড়ে বলবো না। কারণ মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলবেন আর আমরা আঙ্গুল চুষবো, ব্যাপারটা আসলে এরকম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দাগির কার্যকলাপগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর কিছু বলার নাই, আমি জাস্ট হতাশ, হতাশ মানে হচ্ছে হতাশ। সো এই হতাশাকে কাটিয়ে চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।